মেয়েরাই মেয়েদের সবথেকে বড় শত্রু। কেন বলুন তো? আমাদের সমাজে কিছু মহিলারা আছে যারা সবসময় মেয়েদের সমালোচনাটা আগে করে। আমাদের আশেপাশের কাকিমা, মাসি, পিসি অনেকেই আছে ব্যাকডেটেড। তাদের সমস্যাটা কি বলুন তো? তারা কিন্তু খুব কম পড়াশোনা করেছে কেউ, বা অনেকেই বড় বেশি পড়াশোনা করেও তাদের কোনো ফায়দা হয়নি। তারা কি করে, তাদের সমস্ত সংসারের কাজ হয়ে যাওয়ার পরে একটা করে মিটিং বসায়। ওই বিকালবেলায় বা বাড়ির পেছনে বা পাড়ার কোনো মোড়ে দেখবেন এদের একটা লুডো নিয়ে বসে পড়ে। আর পাড়ার সমস্ত মহিলা কী করছে, কার ছেলের বউ কী করছে, কার মেয়ে কী করছে, সব সময় এইসব নিয়ে আলোচনা চলছে। তাদের টপিকে এইটা সবসময় চলে যে ও কার সাথে প্রেম করলো, ও কোন জামাটা পরলো, ওর চরিত্রটা খারাপ, এইসব। আমার নিজের রিলেটিভসের আমি একটা কথা বলবো, তার এইটা মেন্টালিটি ছিল যে আমি কোনোদিনও পড়িনি যেই জিনিসটা, আমি কোনোদিনও এই জিনিসটা দেখিনি বা ঘুরতে যাইনি এই জায়গাটাতে, তাহলে ও কেন যাবে? সে নিজের মেয়েকে পর্যন্ত নাইটি পরতে দিত না এবং নিজের নিজের মেয়েকেই জিন্সের প্যান্ট পরতে দিত না। এবং তার বক্তব্য ছিল যে তার ছেলের বউকেও নাইটি পরতে দেবে না এবং জিন্সের প্যান্ট পরতে দেবে না। এমনকি তার চুড়িদারেও আপত্তি ছিল, কেননা তিনি সারা জীবন শাড়ি পরেছেন। এইসব মহিলাদের মেন্টালিটি আমাদের আমাদের সামর্থ্য না এদের মেন্টালিটি চেঞ্জ করা। ওই বিকালবেলা করে এইসব মহিলারাই দিদি নাম্বার ওয়ান দেখতে বসে যায় আর কি। এইসব মহিলারাই অ্যাকচুয়ালি বাড়ির ছেলে ছেলেদেরকে এবং তার স্বামীদের মাথাগুলো খায়। আমি বলছি না যে এরা বলে কোনো ছেলেকে, তার ছেলেকে বা স্বামীকে যে অন্য মেয়েকে খারাপ চোখে দেখো, বা যা বাবা গিয়ে তুই একটা মেয়েকে টিজ করে আয়, বা মেয়েটাকে কোনো খারাপ কথা বল, বউকে টর্চার কর। আমি বলছি না এগুলো তারা করে, কিন্তু তাদের যে এই মেন্টালিটি বা আলোচনা সমালোচনা, এর কিন্তু প্রভাব ফেলে তাদের হাজবেন্ড এবং তাদের ছেলেদের ওপর। এইসব মহিলারই দেখবেন ছেলের বউ ফর্সা হবে, ছেলের বউয়ের সৌন্দর্যটা মানে বেশি ডিপেন্ড করবে, তাকে বিয়ে দেবো। তারপরে দেখবেন ছেলের বিয়ের ছেলের বিয়ে দেওয়ার জন্য মানে কতটা ডাউরি নেওয়া যায় মেয়ের বাবার থেকে, তারা এইসব কিন্তু এক্সপার্ট। আমি আরেকটা কথা বলতে চাই যে এইসব মহিলা, মানে ইনি নন, এরকম ধরনের অনেক মহিলাদের চিনি আমি, বা কাকিমাদের চিনি, বা বলুন ইয়াং মেয়েদেরকে অনেককে চিনি যারা শাড়ি বা চুড়িদার ছাড়াও কিন্তু অন্য ধরনের ড্রেসগুলো পরতে চায়, কিন্তু তারা শুধুমাত্র তার বাড়ির প্রেশারে বা শ্বশুর বাড়ির প্রেশারে বা বরের প্রেশারে পরতে পারে না। তারা গিয়ে ওই অ্যাগ্রেশনটা কিন্তু ওই যে মেয়েটা জামা পরেছে, অন্য ধরনের জামা পরেছে, সেই ফ্রাস্ট্রেশনটা ওই মেয়েটার ড্রেসের দিকে দেয়, কেননা সে পরতে পারছে না, তাহলে অন্য মেয়েরা পরছে মানে নিশ্চয়ই সে খারাপই হবে। আপনারা কি কখনো মানে গোয়াতে বা দীঘাতে গেছেন? নিশ্চয়ই গেছেন। সেখানে গিয়ে দেখবেন, মোস্টলি আমি বলছি ইন্ডিয়ার যেই সমস্ত জায়গা বিচ টাইপের, বিচ বিচ জায়গাগুলো, সেখানে গিয়ে দেখবেন মেয়েরা কিন্তু প্রচুর ফ্রিডমলি ড্রেস পরে, ওপেন ড্রেস পরে। যেরকম হচ্ছে গোয়াতে গিয়ে দেখবেন যে মেয়েরা বিকিনি পরে ঘুরছে, ইন্ডিয়ানসরাও পরে, শুধু বিদেশিরা না। বিচের মধ্যে গিয়ে দেখবেন, বিচের মধ্যে এরকম নর্মাল বিচের মধ্যে সব টান টান করে শুয়ে আছে রোদের মধ্যে বিকিনি পরে। তারপরে বিচের মানে কোনো তাদের কোনো যায় আসে না, তার মধ্যে ইন্ডিয়ানসরাও থাকে। ওখানে কি ইন্ডিয়ান ছেলেরা থাকে না, বুড়োরা থাকে না? ওখানে প্রচুর দোকান আছে, রেস্টুরেন্টস আছে, লোকাল লোকাল দোকান আছে, শপ আছে, সব কিছু আছে। ওখানে তো হচ্ছে না এই ধরনের নোংরামো। আমি বলছি কোথায় হচ্ছে এবং কেন হচ্ছে। কেননা মানুষ এই ধরনের মেন্টালিটি যারা মানুষ আছে, যাদের বক্তব্য যে মেয়েদেরকে শুধুমাত্র ঢাকা ড্রেস পরতে হবে, তাহলে গিয়ে আমরা ওদেরকে রেপ করব না, এটা কিন্তু একটা বাজে কথা। এই যে ঢাকা ড্রেসগুলো পরা মহিলাদেরকে যদি এরা রাত্রিবেলা একা পায় না, এদের কোনো যায় আসে না। এই যে বিচের মধ্যে আমরা দীঘাতে গিয়ে দেখি যে লোক সমুদ্র তটে একটা নর্মাল প্যান্ট, একটা টি শার্ট পরে গেছে, জামা যখন জলের মধ্যে ভিজে যায় তখন তার বডির সমস্ত কিছুই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়। এবং এটা বোঝার কি আছে, এটা তো নর্মাল। বডির মধ্যে যে পার্টস আছে এটাতে কেউ কোনো কোনো ছেলেই লোকানো নেই তার কাছে যে বডি, মেয়েদের বডির পার্টসে কী আছে। তো ওখানে কিন্তু এইসব ধরনের জিনিসগুলো হয় না, কেননা দিনের বেলা মেয়েটার সাথে আরও আরও লোকজন আছে, কি করে করবে, তাদের তখন সাহস হয় না। তো কখন সাহস হয় বলুন তো? রাত্রিবেলা সাহস হয়, যখন মেয়েটাকে একা পায়। আর যেসব মহিলাদের কথা বলছি যে যারা মেয়েদের সমালোচনা করেন বসে এবং বলেন যে, আমি কিছুদিন একটা আগে একটা পেজে দেখছিলাম, ফেসবুকের পেজে, যে ফেসবুকের পেজে লেখা আছে যে যেসব মেয়েরা খোলামেলা ড্রেস পরে ক্যামেরার সামনে নিচে ভিডিও বানায় তাদেরকে আনফ্রেন্ড করে দিন, ব্লক করে দিন। ওরা ওরাই হচ্ছে ফেলায় সমাজের নেগেটিভিটি। যারা পড়ছে তাদের ইচ্ছা, আপনি পড়ছেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ব্লক করে দেওয়ার কী আছে দিদি? আপনি তো আগে গিয়ে দেখেন মেয়েটা কী পরেছে, আপনারও তো শখ হয় ওই জামাটা পরার, পরতে পারেন না সেটা আলাদা ব্যাপার।
সুযোগ সন্ধানী লোকেরা সবসময় সুযোগ খোঁজে, আর এই সুযোগ সন্ধানী লোকেদের হিম্মত যোগায় এইসব মহিলারা যারা বলে যে মেয়েদের জামা কাপড় ভালো না, মেয়েদের সাথে তো এরকম হবেই। আমি সবাইকে এটাই রিকোয়েস্ট করব যে প্লিজ মেয়েদের এই জামা কাপড় নিয়ে মেন্টালিটিটা চেঞ্জ করুন, জামা কাপড় নিয়ে বলাটা তাদেরকে চেঞ্জ করুন। মেয়েদের কোনো জামা, মেয়েদের শরীরের মধ্যে এক্সট্রা কিচ্ছু নেই, এটা একটা নর্মাল শরীর। আমরা যুগ যুগান্ত ধরে দেখে আসছি। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখতে পাচ্ছে। মেয়েদের শরীরের মধ্যে কী এমন অ্যাট্রাকটিভ আছে যে এত কিছু মেয়েদেরকে নিয়ে? একটা পতিতালয় কিছুদিন আগে একজন এক্স ওয়ার্কার বলেছিলেন যে তাদের তো কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত দিলে তারা তার সাথে কাজ করতে রাজি আছে, মানে ছেলেদের সাথে কাজ করতে রাজি আছে, তাহলে তারা কেন আসছে না ওখানে? যেসব মেয়েরা ইন্ডিপেন্ডেন্টলি বাইরে কাজ করছে, মানে তাদের স্বাধীন স্বাধীনতা স্বাধীন হতে দিন। তারা আপনাদের মতো মানে জানোয়ারদের ভয়তে, আপনাদের মতো একটা নোংরা মেন্টালিটির মানুষদের ভয়তে কি তারা বাড়িতে বসে থাকবে? যান না, আমাদের তো কলকাতা কলকাতার মধ্যে সোনাগাছি আছে, কালীঘাট আছে, প্রচুর জায়গা আছে যেখানে গিয়ে আপনি আপনার শখ পূরণ করতে পারবেন। সেখানে চলে যান, টাকা দিয়ে করে আসুন আপনার যেটা ইচ্ছা হচ্ছে। মেয়েদেরকে প্লিজ লিভ আস অ্যালোন। সত্যি আমার খুব দুঃখ লাগে যখন আমি এরকম ধরনের কোনো কথা শুনি, কোনো বাচ্চা, ছোট বাচ্চা শিশু, মহিলা মানে মেয়ে শিশু এবং একটা বৃদ্ধ মহিলার সাথে কোনো জামা কাপড়ের সম্পর্ক থাকে না, এটা আমরা সবাই জানি। তাদের সাথে এই নোংরা কাজগুলো হচ্ছে, তো সুতরাং জামা দিয়ে মেয়েদেরকে কখনো বিচার করতে যাবেন না। Thank you.